আখতার নবীজির প্রতি সালাম কিভাবে দেব বইয়ের মধ্যে কয়েক রকমের সালাম দেওয়ার কথা রয়েছে সেগুলো সঠিক কি না রসুল করিম সাল্লাহ আলি সাল্লামের প্রতি দ্রুত প্রেরণ করা তার জন্য শান্তির দোয়া করা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মানসাল্লাহ আলহী আমার রতন সাল্লাহ আলহী আসারা যে ব্যক্তি আমার প্রতি একবার দ্রুত পাঠ করবে আমার জন্য রহমতের দোয়া করবে একবার আল্লাহ আল্লাহরব্বুল আলমিন তার প্রতি দশ বার রহমত নাজিল করবেন আল্লাহর্বুল আলম কোরআন হাকিমে বলেছেন ইন্দমাইকুস্ল আলবসাল্লিম তসলিমা নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলমিন তার নবীর প্রতি রহমত বর্ষণ করেন আর ফিরে তারাও নবী করিম সাল্লাহ সাল্লার প্রতি প্রেরণ করে থাকেন অতএব হে তোমরা নবী করিম সাল্ল প্রতি দূর প্রেরণ করো তার জন্য শান্তির দোয়া করো তার জন্য শান্তির দোয়া করলে আমরাই বরং লাভবান হব সেই জায়গা থেকে তার প্রতি সলাত এবং সালাম তথা দুরুদ বেশি থেকে বেশি প্রেরণ করা উচিত দুরুদের মধ্যে সবচেয়ে উত্তম এবং শ্রেষ্ঠ দুরুদ হলো সেই দুরুদ যে দূরদ নবী করিম সদসালাম শিক্ষা দিয়েছেন সবচেয়ে বেশি সংখ্যকবার এবং সাহাবায়ক রামকে অনেক সাহেব জিজ্ঞাসা করেছেন আল্লাহ কোন দুরুদ আমরা পাঠ করব তখন তিনি সর্বোত্তম দুরুদ হিসাবে যে দুরুদের কথা বলেছেন সেটি ছিল দূরুদ ইব্রাহিম যেটি আমরা নামাজে পাঠ করে থাকি দূরদ ইব্রাহিমের কয়েকটি ফর্মেট রয়েছে কয়েকটি ভাষ্য রয়েছে হাদিসে আমরা যে দূরুদ ইব্রাহিম আমাদের দেশে পড়ে থাকি সচরাচর আল্লাহাম সাল্ল আলা মোহাম্মদ ও আল আলী মোহাম্মদ শেষ পর্যন্ত এই দুরুদটাও বিভিন্ন হাদিস দ্বারায় সুপ্রতিষ্ঠিত এবং সাব্যস্ত হয়েছে বিধায় সবচেয়ে উত্তম চুরুদ হলো এই দুরুদ পাঠ করা আপনি সংখ্যা বাড়ানোর চাইতে এই দূরদটা একটি বড় যদি সংখ্যা কম হয় কিন্তু এর মান এবং মর্যাদা অনেক বেশি হবে যেহেতু রসুল আকরাম সল্লা সাল্লাম থেকে রেকমেন্ডেড এটি এছাড়া দ্বিতীয় পর্যায়ে যে দূরতগুলোর কথা আমরা বলবো তা হলো বিভিন্ন হাদিস থেকে যে সমস্ত দূরদের বর্ণা পাওয়া যায় সেগুলো দূরদের মধ্যে সবচেয়ে সংক্ষিপ্ত দূর হলো সল্লাহ আলহিহি আসাল্লাম যার অর্থ হলো আল্লাহবুল্লা আলমীন তার প্রতি রহমত বর্ষণ করুন এবং শান্তি বর্ষণ করুন এভাবে দূরত প্রেরণ করলে সেটি হবে সবচেয়ে সংক্ষিপ্ত দূর সাল্ল আলিহিসাল্লাম এছাড়াও আল্লাহ সোল্লা আলহ করা যেতে পারে। দূরত প্রেরণের ক্ষেত্রে একটি বিষয় হলো যে অনেক বই পুস্তকে বিভিন্ন রকমের দূরদের কথা বলা আছে দূরদে লাখি দূরদে হাজারি দূরদে তাজ আহ তুনাজিনা আরও আরো অনেক রকমের দূরদের কথা বিভিন্ন বই পুস্তকে পাওয়া যায় এ সমস্ত দূরদের ফজিলত হিসাবে সে সমস্ত বই পুস্তকে লেখা আছে যে অমুক দূরদ পাঠ করলে এটা হয় অমুক দূরদ এতবার পাঠ করলে ওই ফজিলত হয় এগুলোর প্রায় সবগুলোই ভিত্তিহীন এর কোনো ভিত্তি রসুল্লাহ আকাম সাল্লামের কোনো হাদিস থেকে পাওয়া যায় না অতএব সেগুলো মনগড়া এই সমস্ত মুখরচুক দূরদগুলো আমরা অ্যাভয়েড করব এবং যে ফজিলতের কথা বলা আছে মিথ্যা যেগুলোর কোনো ভিত্তি হাদিসে নাই সেগুলোর ওপর আমরা কোনো অবস্থাতে বিশ্বাস রাখবো না এবং সে ফজলতের আশায় আমরা দূরত পাঠ করব না আবারও বলছি দূরত পাঠের জন্য সবচেয়ে উত্তম হল দূরদ ইব্রাহিম পাঠ করা এর পাশাপাশি হাদিসে বর্ণিত দূর অথবা সহসল বা সংক্ষিপ্ত কোনো দূরত্ব পাঠ করতে পারেন এছাড়া যে কোনো ভাষায় আপনি বাংলা ভাষায় নবিস্লাহ আসসালামের জন্য দোয়া করলে সেটা দূরদ হিসাবে গণ্য হবে অথবা যে কোনো ফর্মেটে যে কোনো ভাষ্যে নবীকার্লাহ জন্য যেন দূরতপ্রেরণ করতে পারেন তবে সে ভাষ্যের মধ্যে আপত্তিকর কোনো কিছু যেন না থাকে সে হতে হবে সেটি হতে হবে অনেক ধর্মীয় বই পুস্তকে নবী সাল্লাহ আসলামের প্রতি দূরতপ্রেরণ এখানে যে সমস্ত ফর্মেটের দূরত দেওয়া আছে সেই দূরগুলোতে দেখা যায় এন এমন কিছু কথা আছে যেগুলো নবী সাল্লাহ আসালামের শানে যায় না যেটা আল্লাহ সানে যায় শির্ক পর্যায়ে চলে যায় এই ধরনের আপত্তিকর কথা মালা যেন না থাকে বিশেষ করে দূরদের অর্থ দেখে তারপর আপনি সে দূর পাঠ করতে পারেন তবে নির্দিষ্ট ফরমেটের দূরত যদি হারিসে বর্ণিত না হয় তাহলে আর বিশেষ কোন ফরমেটের দূর কোনো আলেমের শেখানো বা কোনো বইতে পাওয়া যদি সেটার হারিসের কোনো রেফারেন্স না থাকে তাহলে সেটিকে গ্রহণ করার বিশেষ কোনো ফজিলত নেই বিনা অযোধ্যা দূরত পাঠ করা যায় এবং সকাল বিকাল সন্ধ্যা শোয় অবস্থায় চলা অবস্থায় সর্বাবস্থায় দূর পাঠ করা যায় এছাড়া দূরদের জন্য পাঠ করার জন্য বিশেষ কোনো নিয়ম নীতি নেই